অমলকান্তি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর এই কবিতা শুনেনি পার্থপ্রতিম চট্টোপাধ্যায়ের কণ্ঠে অমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারত না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানালার দিকে তাকিয়ে থাকত যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি সেসব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল খান্ত বর্ষণ কাক ডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর জাম আর জামরুলের পাতায় জানাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার বেঁচে কেউ ডাক্তার কেউ সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে যা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারতো যে ডাক্তার হতে চেয়েছিল উকিল বলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সবগুলিরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া অমল সেই কান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল